মুশফিকুর রহিমকে সাংবাদিকেরা প্রশ্ন করলো, ভাই এশিয়া কাপ নিয়ে কিছু বলেন। এখন মুশফিকুর রহিম জবাবে উঠে বলছে, ভাই এই লাইনেই তো আমি নাই। একটাবার চিন্তা করে দেখেন, একটা দলের সাবেক অধিনায়ক এবং সিনিয়র প্লেয়ার এবং ইন্টেলিজেন্ট প্লেয়ার, সে কিনা বলছে এই লাইনেই আমি নাই। আমার কথা হচ্ছে ভাই, দলের যারা সিনিয়র আছে সে অবসর নিছে, অবসরপ্রাপ্ত, তাকে কিভাবে অবসর দেওয়া হলো যে সে বলে এই লাইনেই তো আমি নাই? না না, আপনি এটা গভীরভাবে চিন্তা করতে হবে আপনার। আপনি যখন একটা প্রতিষ্ঠান থেকে বিদায় নেবেন, সেখানে আপনার ছত্রছায়া থাকতে হবে, সেখানে আপনার ছোটদের জন্য দোয়া থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে এবং পরামর্শ থাকতে হবে। মুশফিকুর রহিম একজন সিনিয়র প্লেয়ার, তার জুনিয়রদেরকে অবশ্যই সে পরামর্শ দিবে, কিন্তু সেই সুযোগটা তো তাকে রাখতে হবে। মানে এই দলের মধ্যে, এই বাংলাদেশ ক্রিকেট একাদশের মধ্যে এমন সিন্ডিকেট চলতেছে আর এমন রাজনীতি চলতেছে, আমাদের যারা অতীতে ভালো প্লেয়ার ছিল, মুশফিকুর রহিম, তামিম ইকবাল, এরা সবাই সিন্ডিকেটের শিকার, সবাই সিন্ডিকেটের শিকার, যে কারণে বাংলাদেশ ক্রিকেট একাদশের বর্তমানের এই বেহাল দশা।